নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দুপুরবেলা খেতে বসে গেছি, কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো কি কি রান্না করেছি। এই দেখো, এখানে রান্না করেছি গচি বাম, বেগুন দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রান্না করেছি। আর এই দেখো এখানে রান্না করেছি মায়া মাছ, শস্য বাটা করেছি, লঙ্কা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর শুকনো লঙ্কা তেলে দিয়েছি। আর দেখো এখানে রান্না করেছি রুই মাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা রুই মাছ রান্না করেছি। ভাঙিয়ে গেছে দেখতেছি যে মাছগুলো। এই যে এখানে রান্না করেছি রুই মাছ, একটা আলু দিয়েছি আর কাঁচা লঙ্কা বেটে দিয়ে ঝোল করেছি। আর এই দেখো এখানে রুই মাছের তেল বেগুন দিয়ে তেল করেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর স্পেশাল রান্না আজকে এই দেখো খাসির মাংস, দেখতে পাচ্ছ খাসির মাংসটা কেমন হয়েছে কালারটা বন্ধুরা কমেন্ট করে বলবে কিন্তু। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি খেতে বসে গেলাম। নেব মাছের তেল একটু অল্প করে নেব। তাহলে বন্ধুরা খেতে বসে গেলাম। এই যে মেটে পড়েছে, এই দেখো মাছের মেটে, মাছের তেল দিয়ে খেতে হেভি টেস্ট, সেই হয়েছে। গরম গরম ভাতে মাছের তেল যা খেতে না খুব ভালো। কি গরম পড়েছে বন্ধুরা, এত গরম পড়েছে মানে রান্না করেছি মনে হচ্ছে সারা গায়ে লঙ্কার মতো জ্বলছে। আর লঙ্কা বেটে শিলনোড়ায় বেটে রান্না করি আর কাঠের উনুনে রান্না করি, খুব গরম। বন্ধুরা মাছের তেল দিয়ে খাওয়া হয়ে গেছে, এইবার নেব এই গসি মাছের তরকারি। আমরা বাম মাছও বলি অবশ্য। এই দেখো, আর এর ভিতরে একটা জিয়াল জিয়াল মাছ দিয়েছি। এই দেখো গচি বামগুলো, এই ছোট ছোট গচি বামগুলো গচি বাম বলে, বাম বলে না, আমরা গচি বাম বলি। জিয়াল মাছ নিয়েছি একটা।
মাছে বিশাল কাটা, বাচ্চা খাওয়া যায় না, একেবারে চাবায় চাবায় খেতে হয়। গচি বাম আমার খাওয়া হয়ে গেল। গচি বামের তরকারি দিয়ে এবার খাবো মায়া মাছের তরকারি। দেখো বন্ধুরা, সর্ষে বাটা করেছি, অল্প করে নেব। আর নেব এই যে একটা রুই মাছ। দেখি আগে একটা মায়া মাছ খেয়ে দেখি, মায়া মাছটা হেভি হয়েছে। একটু রুই মাছ খেয়ে দেখি, রুই মাছের কি সুন্দর তেল। আমি খেলে এই পেটির মাছটাই খাই। ও বিশাল হয়েছে রুই মাছের তরকারিটা। এবার নেব একটা মাংস, একটাই নেব, বেশি নেব না, কি গরম পড়েছে। হ্যাঁ
ওরা অনেক রান্না করেছো, তো নিলে না।
ভুলেই গেছি, তুমি তো আছো তার জন্যে। আমি একটু খাবো তাহলে, তাহলে আমি এই মাংসটা খেয়ে নিই। বন্ধুরা এক পিস মাংস নিয়েছি, খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। খুবই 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 ভালো হয়েছে বন্ধুরা। দেখো আমার নাতি ছেলে কোকা কোলা নিয়ে এসে দিয়েছে, তাহলে আমি এক ঢোক কোকা কোলা খেয়ে নিই, খুব গরম পড়েছে তো। বন্ধুরা কোকা কোলা আমি তো খেয়েই নিলাম, ঠান্ডা হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আসবো আবার নতুন ভিডিও। আজকের জন্য টাটা।